ও দুনিয়ার মানুষ, নিজেকে বাহাদুর মনে করিও না। ও আল্লাহর বান্দারা, তুমি নিজেকে বাহাদুর মনে করবা কখন? ওই অন্ধকার কবরে যেদিন তোমার লাশটা চলিয়া যাবে, ওই কবরে যখন সবাই শোয়াইয়া রাখিয়া পাড়াইয়া পাড়াইয়া মাটি দিয়া সবাই চলে যাবে, ওই কবরে তখন তুমি অন্ধকারে একা। ওই অন্ধকারে ডানে মাটি, বামে মাটি, সামনে পেছনে উপরে নিচে মাটি, কেউ নাই। ওই কবরে তিনটা প্রশ্ন করার জন্য দুইজন ফেরেশতা হাজির হয়ে যাবে। তোমার রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই কবরের প্রশ্নের জবাব দুনিয়াতে যারা রবের গোলামি করবে, আল্লাহর গোলামি করে ইসলাম মানিয়া নবীর সুন্নত নিয়ে কবরে যাবে, তারা জবাব দিবে রব্বি আল্লাহ দীনি আল ইসলাম। আল্লাহর নবী বলেন, সাথে সাথে তাদের কবরে আল্লাহ পাকের অর্ডার হয়ে যাবে, ফেরেশতারা আমার এই আশিক বান্দার কবরের মধ্যে বেহেশতের বিছানাটা দিয়া দাও, আমার বান্দার কবরকে বড় এক বালাখানা বানাও, জান্নাতের সাথে রাস্তা বানায় দাও, আমার বান্দা আরামে ঘুমাবে, কিয়ামত পর্যন্ত ঘুমে যেন কেউ ডিস্টার্ব না করে। কারণ দুনিয়াতে আমার বান্দা ঘুমায় নাই, রাতের বেলা সবাই যখন ঘুমে গেল, আমার আশিক ওই ঘুমের মধ্য থেকে উঠিয়া যায় নামাজে দাঁড়ায় গেছে। ওই গভীর রাতে আমি আল্লাহকে মোহাব্বত লাগায়া লাগায়া ডাকছে, আমি আল্লাহকে ডাকতে ডাকতে বান্দা পাগলের মতো হয়ে গেছে, ঘুমাইতে পারে নাই। যেখানে একটু আল্লাহর মোহাব্বতের আওয়াজ পাইতো সেখানেই দৌড়ায় যাইতো, যেখানে আলেমদের আওয়াজ পাইতো দৌড়ায় যাইতো। এখন আর কষ্ট না দিয়া বান্দার জন্য ঘুমের আরামের ব্যবস্থা করে দাও। আল্লাহর নবী বলেন, যারা রবের গোলামি না করিয়া গুনাহগার হইয়া কবরে যাবে, ওই কবরে যাওয়ার পর আল্লাহর ফেরেশতারা প্রশ্ন যখন করবে, গুনাহগারের একটা জবাবও দিতে পারবে না। আল্লাহ বলে, ফেরেশতা, এই নাফরমানের আর সুযোগ না দিয়া কবরে জাহান্নামের বিছানা দাও, ওই জাহান্নামের আগুনের সাথে রাস্তা বানায় দাও। আল্লাহর নবী বলেন, রে মানুষ, ওই কবরে গিয়া যদি নাজাত না পাও, নাজাত না পাওয়া পর্যন্ত নিজেকে বান্দা তুমি ভালো বলে দাবি করার কোনো উপায় নাই। আজকে আমাকে যতই সম্মান করে, আমি বক্তা, তুমি শ্রোতা, এই সম্মানেই বাহাদুরি আজরাইল আসা পর্যন্ত আমার আর টিকবে না। তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে নেওয়া হবে। এরে আল্লাহর বান্দারা, ওই আল্লাহর মোহাব্বত নিয়ে অহংকারের থেকে নিচে নামো।
বাহাদুরি ভাব অন্তর থেকে দূর করে আমার আল্লাহকে বলো, আল্লাহ বিনয়ী জিন্দেগি দান করো, মাটির মানুষ মাটির মতো নরম বানায় দাও। আমার নবীর কোনো গুনাহ নাই। আম্মা জান আয়েশা বলেন, সেই নবীরে দেখি আমি ঘরের মধ্যে কান্না করতেছেন। ও নবী কেন কাঁদেন? বলে হাসরের ময়দানে আযাবের ভয়ে কান্না করতেছি। ও নবী কেমন আযাব? আম্মা জান আয়েশাকে নবী বলেন, ও আয়েশা, হাসরের ময়দানটা এমন ভয়ঙ্কর হবে, নারী আর পুরুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে, অপরদিকে জাহান্নামের আগুনের আওয়াজ শুরু হয়ে যাবে, অন্যদিকে আল্লাহ বলবে সূর্য নিচে নাইমা যত তাপ আছে ছেড়ে দাও। ওদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহর কুদরতের রাগান্বিত আওয়াজে হাসরের ময়দান থরথর করে কেঁপে উঠবে। আল্লাহর নবী বলেন, আয়েশা কেমন ভয়ঙ্কর হওয়ার কারণে নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কান্না করবে। ঈসা নবী উম্মতের কথা ভুলিয়া বলবে, আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ আমারে বাঁচাও। আম্মা জান আয়েশা বলে, নবী আপনি তো দো জাহানের সরদার, আপনি তখন কি করবেন? মায়ার নবী বলেন, আয়েশা আমি তখন সেজদায় মাকামে মাহমুদে পড়ে কাঁদবো আর আল্লাহকে বলবো, আল্লাহ আমার উম্মতের বাঁচাও, ও আল্লাহ আমার গুনাহগার উম্মতের বাঁচাও, একটা উম্মত যেন জাহান্নামে না যায়। আল্লাহ বলবে, নবী আপনি মাথা উঁচু করেন, কাঁদবেন না, আপনার উম্মতগুলো জান্নাতে বাছাই করে করে নিয়ে যান। আম্মা জান আয়েশা বলেন, নবী হাজারো কোটি কোটি মানুষের মধ্যে উম্মতরে চিনবেন কি করে? মায়ার নবী বলেন, ও আয়েশা, আমার উম্মতেরা যারা পাঁচ বেলার ওযু বানাইয়া নামাজ আদায় করবে, হাসরের ময়দানে এদের ওযুর অংশগুলো নূরের আলোর দ্বারা ঝলমল করতে থাকবে। ও আল্লাহর বান্দারা, ওই হাসরের ময়দানের ভয়ে যদি নবীরা কান্না করতে পারেন, আল্লাহর নবী পর্যন্ত কাঁদতে পারেন, ও আল্লাহর বান্দা, তোমার আমার আমলের তো কোনো খবর নাই। ওই জাহান্নামের ভয়ে, হাসরের ময়দানের ভয়ে আবু বকর কাঁদলেন, ওমরের কান্না, ওসমানের কান্না, হযরত আলীর কান্না, সমস্ত আল্লাহওয়ালাদের কান্নার আওয়াজ। আজকে তোমার চোখে কেন পানি নাই? গুনার কারণে দিলটা পাথর। মায়ার নবী বলেন, জাহান্নামের কথা কানে আসলে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো, কান্না যদি না আসে কান্নার বাহানা করিও। ও আল্লাহর বান্দারা, ওই আল্লাহর আযাবের ভয়ে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করো আর অন্তর দিয়ে আমার আল্লাহকে ডাকো আর বলো, আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আয় আল্লাহ, এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে মালিক। ও আল্লাহ, মরণ তো হবে, পালানোর উপায় নাই। এই জীবনে কত লাশ কবরে রাখলাম, জানাজা পড়াইলাম, একদিন তো আমারও মরণ হয়ে যাবে। আমার আপনজনের আমার গেঞ্জিটা প্লেট দিয়া কেটে রাখবে। ও আল্লাহ, মরণ তো হবে, তবে মরণটা যেন রোজার হালাতে হয়, মরণটা যেন নামাজের সেজদার অবস্থায় হয়, মরণটা যেন তোমার নামের জিকিরের অবস্থায় হয়, মরণ যেন তেলাওয়াত অবস্থায় হয়। গুনাহ নিয়ে কবরে যেতে চাই না রে আল্লাহ। মশার কামড় সইতে পারি না, কবরের মাটির চাপ সহ্য কেমনে করব রে আল্লাহ। আল্লাহ বলে, বান্দা খাঁটি অন্তরে যদি তওবা করতে পারো অহংকার মুক্ত হইয়া, আমি আল্লাহ তোরে জীবনের গুনাহ একটা সেকেন্ডে মাফ করিয়া দিব। ও যুবকেরা, নামাজ সারিও না, মা বাবারে কষ্ট দিও না, আলেমদের বিরোধিতা করিও না। ও পর্দার আড়ালের মা বোনেরা, পাঁচ বেলার নামাজ পড়েন, স্বামীর মাল হেফাজত করেন, আদর্শ সন্তান দুনিয়াতে রেখে যাওয়ার চেষ্টা করেন, আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করেন। ও যুবকেরা, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাও, চাকরি করো, ব্যবসা করো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, নামাজ সারিও না, মিথ্যা বলিও না, গীবত করিও না, গুনার থেকে নিজেরে বাঁচাও, মা বাবার দোয়া নাও, আলেমদের পরামর্শ নাও, আল্লাহর কাছে অন্তর দিয়া বলো, আল্লাহ মেহেরবানি করে আমাদের কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের জিন্দেগি নেক আমলওয়ালা, নবীর আদর্শওয়ালা জিন্দেগিতে পরিণত করে দেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنا نسألك رزاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. ও আল্লাহ, গভীর রজনীতে আমরা হাত তুললাম, কত ওলামায়ে কেরাম, কত মুরব্বীরা, হাজী সাহেব, কত ব্যবসায়ী, কত চাকরিজীবী, কত শ্রমিকেরা হাত তুলেছেন। আল্লাহ, মা বোনেরা, আমার যুবক ভাই, ছাত্র ভাইরা হাত তুলেছেন, এ বিশাল ময়দানে কারো হাত আপনি খালি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। রব্বুল আলামিন, একজনকেও খালি ফিরাইয়া দিয়েন না। মা বোনদের আবেদা বানায় দেন, সন্তান নেককার বানায় দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। মায় আল্লাহ, ব্যবসা যারা করে, চাকরি করে, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, গুনার কারণে আপনি রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না। ও দয়ার মালিক, বড় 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 গুনাহগারকেও তো আপনি ক্ষমা করেছেন আল্লাহ। আপনি তো দয়ার নজরে গুনাহ মাফ করিয়া দিয়েছেন। আমরা তো আপনার আদরের নবীর উম্মত, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিব্বা দান করেন আল্লাহ, আখেরাতের ফিকিরওয়ালা কলব দান করেন। আয় আল্লাহ, মেহেরবানি করে গুনাহমুক্ত জীবন দান করেন। ও দয়ার মালিক, কারো হাত ফিরাইয়া দিয়েন না। আপনি যদি আমাদের উপরে রাগ করিয়া খালি ফিরাইয়া দেন, গফফার নামটা কেন রাখলেন, রহমান নামটা কেন রাখলেন? এই গভীর রাতে আমরা দুনিয়ার কারো দরওয়াজায় দাঁড়াই নাই।